রাজ্য জুড়ে রেশন দুর্নীতি নিয়ে দীর্ঘদিন ধরেই তোলপাড় পড়ে গিয়েছে। এই দুর্নীতিকাণ্ডের নাম জড়িয়েছে একাধিক প্রভাবশালীর। রেশন ডিলার থেকে শুরু করে রেশন ডিস্ট্রিবিউটার, চালকল মালিক সহ গ্রেপ্তার হয়েছিলেন বাংলার প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক। তবে সদ্য এই মামলায় জামিনও পেয়েছেন তিনি। এবার রেশন বন্টন ব্যবস্থায় নজরদারিতে সক্রিয়তা আরও বৃদ্ধি করতে বড় উদ্যোগ নিয়েছে রাজ্য সরকার। ইতিমধ্যেই রাজ্যের খাদ্য দপ্তরের তরফ থেকে জারি করা হয়েছে নতুন বিজ্ঞপ্তি। আজকের আপডেটে জানাবার চেষ্টা করব রাজ্যের খাদ্য দপ্তর থেকে প্রকাশিত নতুন বিজ্ঞপ্তিতে কি বলা আছে সেই সম্বন্ধে।
নমস্কার বন্ধু, আপনাদের সাথে আমি অনিমেষ। আপনারা এখন দেখছেন Kundu Telecom YouTube channel. চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
রাজ্যের আট কোটি সত্তর লক্ষেরও বেশি রেশন কার্ড উপভোক্তার কথা মাথায় রেখে রেশন বন্টন ব্যবস্থায় নজরদারিতে সক্রিয়তা আরও বাড়ানোর জন্য রেশন ডিলার, ডিস্ট্রিবিউটার এবং হোলসেলারদের কাছে পরিদর্শনে যাওয়ার কথা বলা হয়েছে এই নতুন বিজ্ঞপ্তিতে। আঞ্চলিক রেশন অফিসার থেকে শুরু করে মহকুমা খাদ্য নিয়ামক, জেলা খাদ্য নিয়ামক এবং রেশন অধিকর্তাদেরও যেতে হবে রেশন ডিলার, ডিস্ট্রিবিউটার ও হোলসেলারদের কাছে। অন্যদিকে শনিবার ও রবিবার চিফ ইন্সপেক্টর, ইন্সপেক্টর এবং সাব ইন্সপেক্টর র্যাঙ্কের অফিসারদেরও বেরোতে হবে রেশন ডিলার ও ডিস্ট্রিবিউটারের কাছে। খাদ্য দপ্তরের তরফ থেকে জারি করা বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, রেশনিং অধিকর্তা ও জেলা খাদ্য নিয়ামককে মাসে অন্ততপক্ষে দুটি রেশন দোকান এবং তিন মাসে অন্ততপক্ষে একটি ডিস্ট্রিবিউটরের কাছে যেতে হবে। অন্যদিকে আঞ্চলিক রেশনিং অফিসার ও মহকুমা খাদ্য নিয়ামককে এক মাসে অন্ততপক্ষে মোট দশ জন রেশন ডিলারের কাছে ও দুই মাসে অন্ততপক্ষে একজন করে ডিস্ট্রিবিউটরের কাছে যেতে হবে বলে জানানো হয়েছে। এছাড়াও চিফ ইন্সপেক্টর, ইন্সপেক্টর এবং সাব ইন্সপেক্টর র্যাঙ্কের অফিসারদের এক মাসে অন্ততপক্ষে আটজন রেশন ডিলার এবং একজন ডিস্ট্রিবিউটরের কাছে যেতে হবে। সপ্তাহে অন্ততপক্ষে দুইজন রেশন ডিলারের কাছে পরিদর্শনে যাওয়ার কথাও বলা হয়েছে এই বিজ্ঞপ্তিতে। শনিবার এবং রবিবার সাধারণত রেশন দোকানগুলিতে ভিড় হয় প্রচুর, সেই কারণে ওই দুটি দিন তাদের চারটি করে রেশন দোকান পরিদর্শনে যেতে বলা হয়েছে। এর মধ্যে রবিবার অবশ্যই একটি রেশন দোকান পরিদর্শন করতে হবে বলে জানানো হয়েছে। ওই দিন উপভোক্তাদের যে কোনো অভিযোগ থাকলে তাও শুনবেন তারা। এখানে উল্লেখ্য, রেশন বন্টনের দুর্নীতি নিয়ে দীর্ঘদিন ধরে তোলপাড় পশ্চিমবঙ্গ। এরপর থেকেই রেশন ব্যবস্থা নিয়ে একাধিক পদক্ষেপ নেওয়া হয়েছে। সম্প্রতি রেশন কার্ডের সাথে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক এবং অন্ত্যোদয় অন্ন যোজনার অধীনে থাকা রেশন কার্ড নিয়ে কড়াকড়ির খবর সামনে এসেছে, যা নিয়ে আমি অলরেডি ভিডিও করেছি। আপনাদের সুবিধার্থে ভিডিও দুটির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এবার জানা গেল রেশন বন্টন ব্যবস্থার নজরদারিতে সক্রিয়তা আরও বৃদ্ধি করতে নতুন উদ্যোগ নিয়েছে রাজ্যের খাদ্য দপ্তর। এর ফলে রেশন বন্টনের ক্ষেত্রে নজরদারি আরও বাড়ার সাথে সাথে দুর্নীতি অনেকাংশে কমবে বলেই মনে করা হচ্ছে।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।